শুনছেন নটার গল্প গল্পে গল্পে জমজমাট রতিনাপিতের বাড়িটার অবস্থান ক্ষেত্র বড় চমৎকার বাড়ির পূবে নদী কামদা পশ্চিমে বাগান উত্তরে বেনুবন দক্ষিণে যতদূর দৃষ্টি চলে ততদূর বিস্তৃত শস্যক্ষেত্র সূর্যদেব দিগন্তরেখা স্পর্শ করিতে না করিতে তার টকটকে হিঙুল আভাটি রতির গৃহচূড়া চুম্বন করে রতি ঠিক পাখির ডাকেই জাগে গোধূলিতে তারা বৃক্ষাবাসে ফিরে আসিতেই তাদের কলকাকলির সঙ্গে সঙ্গে সেই শান্তির সুরে সুর মিলাইয়া তার তুলসীতলার সন্ধ্যা প্রদীপ জ্বলিয়া ওঠে দক্ষিণের হাওয়ায় উত্তরের বাঁশ শিরশির করে পশ্চিমে তার প্রতিধ্বনি জাগে সুচিক্ষণ শ্যামল দোলের অন্ত থাকে না কিন্তু এই এত বড় কাণ্ডটার প্রতি রতি দৃগপাত নাই তার চোখ কান এসব দেখিতে শুনিতে শেখে নাই সে যে চাকরা জমি ভোগ করে তাই তার একমাত্র ধ্যান রতি বস্তুতান্ত্রিক এক গুঁয়ে কোপন স্বভাব না হইলে রতিকে মন্দলোক বলা যাইত না এবং রতির বাড়ির পশ্চিমে যে বাগান তাহার মালিক যাদব দাস আম কাঠাল সম্বন্ধে তাহাকে যে সন্দেহের চক্ষে দেখে তাহা যদি অমূলক জ্ঞানে বিশ্বাস না করা যায় তবে রতি নিষ্কলঙ্ক চরিত্র কিন্তু লোকে সে কথা বিশ্বাস করে দুক্রোশ দূরবর্তী রামচন্দ্রপুরের হাটে রতিকে গ্রামের ইতর ভদ্র অনেকেই আম কাঁঠালের কালে আম কাঁঠাল বিক্রয় করিতে দেখিয়াছে কিন্তু আশ্চর্য এই যে তাহা আহরণের উপায় সম্বন্ধে রতিকে সতর্ক প্রশ্ন করিয়াও তাহারা খুব সন্তুষ্ট হইতে পারে নাই রতির একটি মাত্র ছেলে নাম পাঁচু ও বয়স পাঁচ রতির স্ত্রী নারায়ণী তিনটি পুত্রকে প্রসবগৃহ হইতে নদীগর্ভে নিক্ষেপ করিয়া পাঁচুগোপালের মাদুলি ধারণ করে তারপর পেটে আসে এই পাঁচু তাই অসংখ্য মাধুলি কবজ তাবিজ প্রভৃতি আধিদৈবিক প্রহরণ পাঁচুর অঙ্গে নিয়ত উদ্যত থাকিয়া যাবতীয় অমঙ্গলের বিরুদ্ধে সশস্ত্র প্রহরা দিতেছে কিন্তু এত করিয়াও নারায়ণীর মনে তিলমাত্র স্বস্তি নাই জুঝিতে জাগ্রত মন্ত্র কখন নিদ্রাবিভূত হইয়া পড়িবে তাহার স্থিরতা নাই দেবতার নির্মাল্য ও প্রসাদ এক সময় কমজোর হইয়া পড়িতেও পারে তাই পাঁচু চোখের আড়াল হইলেই নারায়ণীর মনে হয় পাঁচু বুঝি নাই এমনি শশঙ্ক তার উৎকণ্ঠা বহু আরাধনার ধন এই পাঁচু একদিন সকালবেলা ঘুম ভাঙিয়া উঠিয়াই যে কথাটি বলিয়া বসিল তাহা যেমন ভয়ঙ্কর তেমনই অবিশ্বাস্য নারায়ণী তাহাকে হাত ধরিয়া ক্ষেতের দিকে লইয়া যাইতেছিল নিঃশব্দে যাইতে যাইতে পাঁচু মায়ের দিকে মুখ তুলিয়া বলিল মা আজ আমায় কুমিরে নেবে নারায়ণী চমকাইয়া উঠিয়া বলিল শিকিরে হ্যাঁ মা আজ আমায় কমিরে নেবে কি করে জানলি পাঁচু বলিল তা জানিনে ছেলের সর্বনেশে কথা শুনিয়া নারায়ণী প্রথমটা ভয়ানক চমকাইয়া উঠিলেও একটু ভাবিতেই দুর্ভাবনা কাটিয়া তার বুক হালকা হইয়া গেল পাঁচু অসংলগ্ন অনেক কথাই আজ পর্যন্ত আছে। একদিন পাঁচু বেলায় একটি পেচককে তাদের ঘরের চালে বসিয়া অট্টহাসি করিতে দেখিয়াছিল আর একদিন একটি বৃহৎ কচ্ছপকে বাচ্চা সহ তাহাদেরই উঠানে দাঁড়াইয়া নৃত্য করিতে দেখিয়াছিল মনী সব অসম্ভব কথা পাঁচু নিত্য বলিয়া থাকে পাগল ছেলে রতি স্ত্রীর মুখে পাঁচুর উক্তি শুনিয়া পাঁচুকেই চোখ রাঙাইয়া দিল এই মনে পড়িয়া গেল তাদেরই গ্রামের মৃত অধর বক্সির কথাটা অধর বক্সী সেবার নৌকা যাত্রা করিবার ঠিক পূর্বদিন সন্ধ্যাবেলায় আবছায়া জ্যোৎস্নায় নিজেরই ছায়া দেখিয়া আঁতকাইয়া উঠিয়াছিল প্রাঙ্গনে লাফাইয়া লাফাইয়া সে নিজেরই ছায়ার দিকে আঙুল দেখাইয়া ভীতস্বরে কেবলই চিৎকার করিয়াছিল ও কে ও কে সেদিন তার রক্তবর্ণ নিষ্পলক চক্ষুর দিকে ভালো করিয়া চাহিয়া থাকিতে কাহারও সাহস হয় নাই বহু চেষ্টায় সেদিনকার মতো আতঙ্কের নিবৃত্তি হইয়া সে নিরস্ত হইয়াছিল বটে কিন্তু তার নৌকা আর ফেরে নাই সেও না জনৈক জ্ঞানী ব্যক্তি সেদিন রতিকে ডাকিয়া বলিয়াছিল রতে রকম ভালো নয় এটা মৃত্যুর লক্ষণ এরকম মনের ভুল হয় পাগলের কিংবা যার মরণ ঘনিয়েছে কথাটা বর্ণে বর্ণে সত্যি হইয়াছিল তাই রতি ছেলেকে কঠোর কণ্ঠে শাসন করিয়া দিল খবরদার ফের যদি ও কথা মুখে আনবি তবে কাঁচা কঞ্চি তোর পিঠে ভাঙবো তখন আষাঢ় মাসের প্রথম ভাগ নদী বাড়িয়া চড়া ডুবাইয়া জল খাড়া পাড়ের মৃত্তিকা ছলছল শব্দে লেহন করিতেছে স্বচ্ছ শান্ত জল পঙ্কিল ও খরগতি হইয়া উঠিয়াছে তবু ভয়ের কোনো কারণ নাই এই নদী কামদা তার দুই তীর তার জল তাহাদের চির পরিচিত এ নদী তো নরঘাতি নিয়ে রাক্ষসী নহে জননীর মতো মমতাময়ী চিরদিন সে গিরিগৃহের সুপেও শীতল নীর তাদের পল্লী কুটিরের দুয়ার পর্যন্ত বহিয়া আনিয়া দিতেছে তাকে ভয় নাই স্নানের বেলায় রতি পাঁচুকে ডাকিয়া বলিল আয় নে আসি কাঁচা কঞ্চির ভয়ে পাঁচু সেখানে কোনো প্রতিবাদ না করিয়া মায়ের কাছে ছুটিয়া গেল মায়ের পিঠের ওপর উপর হইয়া পড়িয়া দুই হাতে তাহার গলা জড়াইয়া ধরিয়া বলিল আমি আজ নাইব না মা কেন রে ভয় করছে নানানি ছেলেকে কোলে করিয়া ঘরের বাহিরে আসিয়া বলিল পাঁচু নাইবে না আজ রতি ভ্রুভঙ্গি করিয়া বলিল কেন কি হয়েছে হয়নি কিছু তবে নাইতে চাইছে না থাক না রতি আরো শক্ত হইয়া বলিল না ওর ভুলটা ভাঙা দরকার বাবুকে বললুম শুনে তিনি হাসতে লাগলেন তিনি তো হাসলেনই আরও কতজন হাসলে গ্রামের বাবু চৌধুরী মহাশয়ের সম্মুখে বসিয়া চামড়ায় খুর ঘষিতে ঘষিতে রতি পাঁচু গোপালের উদ্ভট উক্তিটা বিবৃত করিয়াছিল শুনিয়া বাবু নিজে তো হাসিয়া ছিলেনি উপস্থিত অপরাপর সকলেও হাস্য সংবরণ করিতে পারে নাই কামদায় কুমির ইহা অপেক্ষা হাস্যকর উক্তি আর কি হইতে পারে চৌধুরী বাবু বলিয়াছিলেন না না কিছু না তুই সঙ্গে করে নাইয়ে নিয়ে আসিস কুমিরে যদি নেয় তো তোকেই নেবে রসিক পোদ্দার বাবুর মুখের কথা কাড়িয়া লইয়া বলিয়াছিল বাবু বলেছেন ঠিক যাতে তার রাখ হবে হলধর রাজবংশী বাবুর সম্মুখ হইতে দূরে সরিয়া কলিকাটা নিতেছিল সে একগাল গাল ধোঁয়া ছাড়িয়া বলিল রতি তুই বাবুর আশ্রয় থেকেও এমন অজ্ঞ তাতে আবার যেতে নাপি পি ইত্যাদি বিরক্তিকর বিদ্রুপে মনে মনে রুখিয়া উঠিয়া এবং অধর বক্সির এই শ্রেণীর ভুলের দরুন সদ্য সদ্য নিধন প্রাপ্তির কথাটা স্মরণ করিয়া পাঁচুকে আজ নদীতে লইতেই হইবে সংকল্প করিয়া রতি বাড়িয়া আসিয়াছিল নারায়ণী পাঁচুকে বলিল যাও বাবা নিয়ে এসো সঙ্গে বড় একটা মানুষ যাচ্ছে ভয় কিসের বলিয়া সস্নেহে মুখ চুম্বন করিয়া পাঁচুকে নামাইয়া দিল মনে মনে তাহার সহস্র বৎসর পরমায়ু কামনা করিল অন্যদিন তেল মাখিবার সময় পাঁচু ছটফট করিত আজ সে দাঁড়াইয়া নির্বিবাদে তেল এবং বাপের গামছাখানা হাতে করিয়া তার পিছন পিছন ঘাটে আসিল স্নানার্থীগণের উঠা নামার সুবিধার জন্য পাড় কাটিয়া জল পর্যন্ত ঢালু করিয়া দেওয়া হইয়াছে জলের ধার পর্যন্ত নামিয়া আসিয়া রতি থমকিয়া দাঁড়াইল তার কেমন ভয়ে ভয়ে করিতে লাগিল নিস্তরঙ্গ বিস্তীর্ণ আবিল জলরাশি যেন ভয়ঙ্কর নিঃশব্দে মধ্যাহ্ন রৌদ্রে শানিত অস্ত্রের মতো ঝকঝক করিতেছে দুর্লঙ্ঘ তীব্র স্রোত ছুটিয়া চলিয়াছে এত বড় একটা গতিবেগ অথচ তার শব্দ নাই অবয়ব নাই ভালো করিয়া সে যেন চোখে পড়ে না যেন গঙ্গাধরের সমস্ত দুঃশাসিত নির্মম শক্তি এই নিঃশব্দ গম্ভীর গতির অনির্দেশ্য বহিরবয়ব ব্যাপিয়া স্তম্ভিত হইয়া আছে এমন নিদারুণ নিষ্করুণ রূপ লইয়া এই প্রিয় নদীটি আর কোনোদিন তার চোখে পড়ে নাই ইহার বাহিরটাই আজ এমন ভয়াবহ না জানি ইহার দুর্নিরীক্ষ অতল গর্ভে কত হিংসার দ্বংসা মেলিয়া ফিরিতেছে প্রতি শিহরিয়া উঠিল শঙ্কিত তীক্ষ্ণ দৃষ্টিতে সে সম্মুখে দক্ষিণে ও বামে বহুদূর পর্যন্ত চাহিয়া দেখিল নদীর নিষ্কম্প বক্ষে একটি বুদবুদও কোথাও নাই ঠিক সম্মুখে ওপারের বালুচর দুটি গ্রামের বনপ্রান্তের মধ্য দিয়া বহিয়া বহুদূর গিয়া দিকপ্রান্তে মিশিয়াছে সন্ধিস্থলটা ধূম্রধূসর দীর্ঘ একটা রেখার মতন প্রসারিত বালুকা রাশির নগ্ন রিক্ত শুভ্রতাকে সবুজ বটিতে সাজাইয়া দূর দূরান্তে স্থানে স্থানে তৃণস্তূপ জন্মিয়াছে নদীর দুই তীর নির্জন নিঃশব্দ রতি ভাবিতে লাগিল পাঁচু হঠাৎ একটি চিৎকার করিয়া ছুটিয়া দুই হাতে রতিকে জড়াইয়া ধরিয়া বলিল ওটা কি পাঁচুর ভয়ের কারণটাকে রতিও দেখিয়াছিল একটা জলচর কদাকার জানোয়ার হুশ করিয়া ভাসিয়া উঠিয়া ডিগবাজি খাইয়া তলাইয়া গিয়াছিল পাঁচুর ভয় দেখিয়া রতি হাসিয়া বলিল সুসুক মাছ তারা করেছে মাছু জিজ্ঞাসা করিল কেন বাবা খাবে বলে ওরা বড় রুই কাতলা মারিয়া খায় শুনিয়া পাঁচুর বিস্ময়ের সীমা রহিল না জলের ভিতর তো অন্ধকার কেমন করিয়া খুঁজিয়া পায় এই ক্ষুদ্র ঘটনায় এবং একটু হাসিতে পাইয়া রতির ভয়ে অভিভূত ভাবটা কাটিয়া গেল তখন তাহার মনে পড়িল কামদায় কুমির ভাসিতে এ গ্রামের কেহ কখনো দেখে নাই এমনকি সুদূরের জনশ্রুতি আসিয়াও গ্রামের কানে কখনো পৌঁছায় নাই তবে ভয় কিসের ঝপ করিয়া পাছে গভীর জলে পড়িতে হয় এই ভয়ে অতি সন্তর্পণে পা বাড়াইয়া রতি হাঁটু জলে নামিল পাঁচুকে হাঁটুর কাছে টানিয়া লইলো এবং এক হাতে তার ডানা ধরিয়া অন্য হাতে তার গা মাজিয়া দিল দুই ডানা ধরিয়া তাহাকে ডুব দেওয়াইল তারপর উপরে তুলিয়া গা মাথা মুছিয়া দিয়া পাঁচুকে বাড়ি পাঠাইয়া দিল রতি আসিয়া হাসিতে হাসিতে বলিল পাঁচু কই রে রান্নাঘরের ভিতর হইতে ভারী গলায় পাঁচু বলিল বাবা কেমন কুমিরে নাইনি তো মায়ের মুখের দিকে চাহিয়া পাঁচু হাসিতে হাসিতে বলিল বলিল আমার এতক্ষণে হাসি ফুটেছে সেই দিন বিকেলে ঘুম ভাঙিয়া নারায়ণী বারান্দায় আসিতেই তাহাকে দেখিয়া পাঁচুরি সমবয়সী অনেকগুলি ছেলে মেয়ে বিদ্যুৎ বেগে অদৃশ্য হইয়া গেল তাহাদের এই অকস্মাত পলায়নের হেতু নির্ণয় করিতে আসিয়া যে ব্যাপারের ভগ্নাবশেষ নারায়ণী চোখে পড়িল তাহার তুলনা বুঝি কোথাও নাই নারায়ণী গালে হাত দিয়া একেবারে থ হইয়া গেল হাঁকিল পাঁচু পাঁচুর সঙ্গীরা বোধ এক দৌড়ে বাড়ি যাইয়া উঠিয়াছিল কিন্তু পাঁচু তাহাদের দেখা দেখি ছুটিতে আরম্ভ করিলেও বাড়ির সীমানার বাহিরে যাইতে পারে নাই মায়ের ডাক শুনিয়া সে রান্নাঘরের আড়াল হইতে বাহির হইয়া অত্যন্ত জড়সড়ভাবে আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল ছেলের মূর্তি দেখিয়া নারায়ণীর ব্যাপার এই নারায়ণী যখন ঘুমাইতেছিল তখন পাঁচু ও তার সঙ্গীরা ঘরে রাখা ছোট একটা পাকা কাঁঠাল চুরি করিয়া ভাঙিয়া খাইয়াছে কিন্তু কাঁঠাল ভাঙিয়া খাইবার ঠিক পদ্ধতিটা জানা না থাকায় ছেলে কাঁঠালের গাঢ় রসে সর্বদেহ আপ্লুত করিয়া ফেলিয়াছে তাহার উপর আনন্দের আবেগে উঠানের ধুলায় গড়াগড়িও খাইয়াছে কাজেই ছেলের মূর্তি দেখিয়া মায়ের ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিবারই কথা অপরাধীর মতো পাঁচই একা ধরা পড়িয়া মায়ের রুষ্ট চক্ষুর সম্মুখে আসিয়া দাঁড়াইয়া কাঁদিয়া ফেলিল পাঁচু মার খাইতে খাইতে বাঁচিয়া গেল এত বেলা পর্যন্ত সে যে বড় ত্রাসের ক্লেশ সহ্য করিয়াছে কিন্তু তার অকারণ আর্তনা দে এবং নারায়ণীর ক্রুদ্ধ চিৎকারে রতির ঘুম ভাঙিয়া গেল সে বাহিরে আসিয়া গা মোড়া দিয়া বলিল যেমন ছেলের গলা তেমনি তার হয়ে হয়েছে কি নারায়ণী বলল হয়েছে আমার শ্রাদ্ধ চুরি করে কাঁঠাল খাওয়া হয়েছে ছেলের বিদ্যে কত বলিয়া সে এমনিভাবে রতির দিকে চাহিল যেন চুরি করিয়া কাঁঠাল খাওয়াটা পুরুষ জাতির মধ্যে অত্যন্ত ব্যাপক রতি ভ্রুভঙ্গি করিয়া বলিল আহ থামো না আমি গিয়ে ধুইয়া আনছি তাহলে হবে তো বলিয়া সে উঠানে নামিল পাঁচুর হাতে খেলার একটা ঘট ছিল সেইটি হাতে করিয়া অপরাধী পাঁচু চোখের জল ফেলিতে ফেলিতে বাপের আগে আগে নদীর দিকে চলিল রতি তাহাকে জলে ফেলিয়া বেশ করিয়া রগড়াইয়া রগড়াইয়া ধুইয়া তুলিয়া আনিল খানিকটা দূর উঠিয়া হঠাৎ থামিয়া উঠিয়া বলিল বাবা আমার ঘট উভয়ই ফিরিয়া দেখিল জলের ধারেই ঘট পড়িয়া আছে পাঁচু আকুল হইয়া বলিল আসি বাবা রতি বলিল যা পাঁচু হেঁট হইয়া ঘট তুলিয়া লইয়া আছে এমন সময় তাহারই একান্ত সন্নিকটে দুটি বৃহৎ চক্ষু নিঃশব্দে জলের উপর ভাসিয়া উঠিল পর মুহূর্তেই সে স্থানের জল আলোড়িত হইয়া উঠিল লেজটা একবার চমক দিয়া বিদ্যুৎ বেগে ঘুরিয়া গেল এবং চক্ষের পলক না পড়িতেই পাঁচু জলে পড়িয়া অদৃশ্য হইয়া গেল মুদিত চক্ষু আড়ষ্ঠ জিউহা ভয়ার্থ রতির স্তম্ভিত বিমূঢ় ভাবটা কাটিতে বেশি সময় লাগিল না পরক্ষণেই তাহার মুহুর মুহুর তীব্র আর্তনাদে দেখিতে দেখিতে নদী তীর জনাকীর্ণ হইয়া উঠিল যখন ওপারের কাছাকাছি পাঁচুকে পুনর্বার দেখা গেল তখন সে কুম্ভীরের মুখে নিশ্চল জনতা হায় হায় করিয়া উঠিল পাঁচুর মৃত্যু পাণ্ডুর মুখের উপর সূর্যের শেষ রক্তরশ্মি জ্বলিতে লাগিল সূর্যকে ভক্ষ নিবেদন করিয়া লইয়া কুম্ভীর পুনরায় অদৃশ্য হইয়া গেল কেবল পাঁচুর মা সে দৃশ্য দেখিল না সে তখন মূর্ছিতা শুনলেন জগদীশগুপ্তর গল্প দিবসের শেষে গল্প পাঠে দীপ নটার গল্প গল্পে গল্পে জমজমাট আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন বেলাইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু